পরে যদি দেখতে পান একটা আপনার লোককে দেখতে পাবেন, তাছাড়া আর কেউ দেখা দেবে না। দুনিয়ার বুক থেকে ইমানটাকে মজবুত করে রাসূলুল্লাহর ভালোবাসা আপনার সঙ্গে করে নিয়ে যাবেন। দেখবেন কবরে কেউ নাই, বিবি নাই, বেটা নাই, সাথী নাই, ও কবরে আমার দয়ার নবী মুস্তাফার দিদার পেয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। কবি বলছে, তাই কি বলছে? আ ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। একদিন কবরে যাবে কেউ তো যাবে না, যাবে আমার শাহে মদিনা, যাবে আমার শাহে মদিনা। ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা। যতই দরুদ পড়ি তৃপ্তি মিটে না, জোরে বলো। যতই দরুদ পড়ি তৃপ্তি মিটে না, সুন্নতের শান্তি থাকে না। ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা। আমার জীবনে অনেক বেশি গুনাহ, জোরে বলো আমার জীবনে অনেক বেশি গুনাহ, এই নবীজির কদম ছাড়ব না।
সুবহানাল্লাহ।
ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা। আসুন বেরাদার বন্ধুগণ ভাই, ওই ছেলেটাকে মেয়েটা কি বলছে জানো? মেয়েটা বলেছিলেন কি, মেয়েটা বলতেছে সবাই তো ঘুমিয়ে গেছে, আল্লাহ কি ঘুমিয়ে গেছে নাকি একটু বলো বলো। মেয়েটা আপনার যখন বলেছিল, ছেলেটা চিন্তায় পড়ে গেল, সত্যি তো আল্লাহ তো ঘুমাই না, আল্লাহ তো ঘুমায় না। তাই বেরাদার ওই ছেলেটা তখন কি করলেন, আপনার সেখানে আপনার মনে মনে তওবা করে নিল, আর আমি কাজে যাব না, এই কাজে লিপ্ত হব না, গুনার কাজের দিকে যাব না, জেনাতে যাব না, চুরিতে চামারিতে যাব না, গরিব ঠকাতে যাব না, হারাম ইনকাম করব না। কেন দুনিয়ার যদি কেউ না দেখে, আল্লাহ তাআলা দেখে। দুনিয়ার যদি সবাই ঘুমিয়ে যায়, আল্লাহ তাআলা কিন্তু ঘুমায় না। না, এই কাজ আর আমি করব না। ছেলেটা বাড়িতে চলে গেল। মুসলমান, কিছুদিন পর তার ইন্তেকাল হয়ে গেল, দুনিয়া ছেড়ে বিদায় হয়ে চলে গেল। যখন তার ইন্তেকাল হয়ে গেছে, একদিন কেউ স্বপ্নের মাধ্যমে তাকে দেখতেছে, বেড়াদের বন্ধুগণ ভাই, যেন তার মাথার মধ্যে একটা নুরানি তাজ পড়া রয়েছে। তাকে জিজ্ঞেস করা হয়, বাইরে তুমি এমন কি কাজ করেছিলে, এমন কি নেকি করেছিলে, এমন দুনিয়ার বুক থেকে কি নিয়ে গিয়েছিলে, একবার বলো যে তোমার আপনার মাথার মধ্যে নুরানি তাজ রাখা রয়েছে। ও ছেলেটা বলেছিল কি জানো? বলেছিল, বাবারে, আমি দুনিয়ার বুকে এমন কিছু আমল করতে পারিনি, তবে দুনিয়ার বুকে একটা জিনিস যেটা করেছিলাম আমার আল্লাহ সেটাকে খুব পছন্দ করেছে। সেটা হলো কি, আমি একটা মেয়ের দিওয়ানা ছিলাম, একটা মেয়ের পাগল ছিলাম। মেয়েটা আমাকে কিছু নসিহত করেছিল, আমাকে কিছু কথা বলেছিল, যার কথার প্রতি আমি আমল করে এক আল্লাহকে ভয় করে তওবা করেছিলাম। তাওবাতান নাসুহার প্রতি আমার আল্লাহ তাবারাক ওয়া তাআলা এই তওবাটাকে এমন পছন্দ করেছিল, যার কারণে আমার জিন্দেগির গুনাহ খাতাগুলো মাফ করে দিয়েছে।
যার কারণে আমার জিন্দেগির গুনাহ খাতাগুলো কি করেছে? মাফ করে দিয়েছে। দোস্ত বন্ধুগণ, ভাই বাবাজি, কিন্তু আজ আপনি আমি দেখেন, আপনার আমার ছেলে মেয়েদের দেখেন, এরা মেলাতে, এরা বাজারে বেড়াদার একজন আরেকজনের দিকে তাকাচ্ছে। আচ্ছা বলেন, একটা ছেলে একটা মেয়ের দিকে তাকায় তো ও ভালো নজরে তাকায়?
নিয়তটা তার গড়বড় আছে, নিয়ত তার খারাপ আছে। মুসলমান ভাই, ও ভালো নজরে তাকালো না, যার কারণে আমি বলতে চাই, এই ছেলেটা আর এই মেয়েটা যতক্ষণ তাকায় কেন ভালো নজরে তাকায়নি, যার কারণে একটা ছেলে আর একটা মেয়ে জেনা করলে যে গুনাহটা হয়, যে পাপটা হয়, সে গুনাহটা আর সে পাপটা হয়, ওই লোকটা যদি তওবা করে না মরে যায়, তার ঠিকানা জাহান্নাম হবে।
তার ঠিকানা
জাহান্নাম
হবে। ওগো মা খালা, এই জন্য তুমি পর্দার জিনিস পর্দার সাথে চলো, ইমানটাকে মজবুত করো, এক আল্লাহর ইবাদত করো। দুনিয়া আজ ভাবছেন আপনার আপনার আমার সব কিছু, এই দুনিয়া সব নয় ভাই, দুনিয়াটা চার দিনের, আজকে আজ কালকে চলে যাব, কখন কার মৃত্যু হবে কেউ বলতে পারে না। জোরে বলুন, পারে? কেউ পারে না মুসলমান। কেউ ছোট্ট বাচ্চা, দু বছরের বাচ্চা আপনার মরে যায়, কেউ মায়ের কোলে আছে, দুধ পান করতে করতে দুনিয়া ছেড়ে দিল, দম ছেড়ে দিল, অন্ধকার কবরে চলে যেতে হচ্ছে। ও মুসলমানেরা, কেউ একশো বছরের বুড়াও বেঁচে আছে, তো ষাট বছরের যা আপনার বুড়া চলে যায়, দশ বছরের জওয়ান চলে যায়, ছোট্ট ভাই চলে যায়। মুসলমান এখান থেকে বুঝে যায় মৃত্যু কাউকে বলে আসে না, কখন আসবে আপনি আমি কেউ বলতে পারি না। কেন? আর আপনাকে আমাকে নবী মুস্তাফা মৃত্যুটাকে স্মরণ করতে বলেছে, মন করে স্মরণ করতে বলেছে। তুমি ডান দিকে সালাম ফিরো, বাম দিকে সালাম ফেরাবে কি ফেরাতে পারবে কি পারবে না, এমন ভাবে তুমি মৃত্যুটাকে স্মরণ করো। আমার দয়ান নবী মায়ান নবী আর অন্য জায়গায় বলেছেন কি, তোমার চোখের পাতাটা উপরে উঠবে নিচে নামবে, তার সুযোগটা পাবে কি পাবে না তারও কোনো গ্যারান্টি নাই। এতটা কাছে মৃত্যুটাকে ইয়াদ করতে হবে।
সুবহানাল্লাহ।
এতটা কাছে মৃত্যুটাকে কি করতে হবে? ইয়াদ করতে হবে, মনে করতে হবে। কিন্তু মত তাকে ইয়াদ করছি না। বেরাদার কবি বলছে, কবরেরই আযাব গো বন্ধু, কি বলিব যন্ত্রণা, কলিজা ফাটিয়া যাই গো বলিতে ঘটনা। জোরে বলো
সুবহানাল্লাহ।
কবরেরই আজাব গো বন্ধু, কি বলিব যন্ত্রণা, কলিজা ফাটিয়া যাই গো বলিতে ঘটনা, করোনা করোনা মুমিন বাইরে এ দুনিয়ার মায়া।
এ দুনিয়া ঘুমের স্বপ্ন গো, এ দুনিয়ার মায়া, দুনিয়ার শুধু মায়া করছি। কবি কি বলছে দেখো, ছাড়বে না ছাড়বে না মুমিন ভাই রে, যেদিন জিরা ইলিদম লইয়া যাবে, সোনার সংসার পরে রবে গো, খালি হাতে যাবে। মুনকার নাকির সওয়াল করবে ভাইরে, মুনকার নাকির সওয়াল করবে ভাইরে, মান রব্বুকা মা দিন কা ফারিস্তারা গুরুজ মারবে গো, হাজার কান্দিলে ও ছাড়বে না, যে হবে নবীজির দিওয়ানা তারে মারিতে পারিবে না। কবরেরই আযাব গো বন্ধু, কি বলি যন্ত্রণা। দুরুদ আল্লাহুম্মা ওয়ালা আলি সাইয়্যিদিনা ওয়ালা আলি ওয়ালা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। বেরাদার মুআজ্জাজ সামাইন কিরাম, ভয় করতে হবে কাকে? জোরে বলুন কাকে? আরো জোরে বলুন। আওয়াজ আসে না, খেয়ে আসেননি? হ্যাঁ, সুবহানাল্লাহ। এই যে দেখেন দাদা আমার দুশো টাকা দিয়েছেন, আল্লাহ এনার দানকে কবুল করো, মনের আশা পূর্ণ করো, জিন্দেগির বালা মুসিবতকে দূর করো। মুসলমান ভাই, ভয় করতে হবে এক আল্লাহকে। কাকে? কিন্তু আজ আপনি আমি ভয় করছি কাকে? চোরকে, ডাকুকে, হ্যাঁ, এমএলএ কে, আপনার মেম্বারকে, প্রধানকে, টাকা যার কাছে, ভয় করছি তাকে। মুসলমান ভাই, সম্মান করছি তাকে যার কাছে টাকা আছে, যার কাছে পয়সা আছে, যার কাছে ঘর ভালো আছে, বাড়ি ভালো আছে। মুসলমান কেন তার দ্বারে দ্বারে গেলে কিছু পাবো নাকি, এই আশা। কিন্তু বেরাদার, আমি বলতে চাই, আপনাকে কার দ্বারে যেতে হবে আমি আপনাকে বলবো। কিন্তু বেরাদার, মসজিদ আছে, আপনি আমি সকলে জানি এ মসজিদের উন্নতি কল্পে জালসা। আমি বলে দেব কার দ্বারে আপনি যাবেন, কোথায় যাবেন, কোথায় যেতে হবে, আর কোথায় গেলে আল্লাহকে পাওয়া যাবে বেরাদার বলে দেব। তবে আমি একজন ব্যক্তিকে এই খোদার ঘর মসজিদের জন্য এক লোককে দেখতে চাই, নিজের মাকে ভালোবেসে এমন কেউ পারবেন ভাই যে আমি আমার মাকে ভালোবেসে একটা লোক শুধু দেখব, পারবেন কেউ একটা পাঁচ হাজার টাকা দিতে যে আমি পাঁচ হাজার টাকা খোদার ঘর মসজিদে দেব? বেরাদার, এই টাকা আপনার বিফলে যাবে না, এই টাকা আপনার বেরাদার আপনার একদিন কাজে লাগবে, এই টাকা একদিন আপনার কাজে লাগবে। এমন কেউ আছেন আমার বাপ দাদা যে আমি আপনার পাঁচ হাজার টাকা খোদার ঘর মসজিদে আপনার দান করে দেব? দান নিজের আব্বার নামে, নিজের মায়ের নামে, যে আমার মা, যে আমার আব্বা আমার জন্য কত না কি করেছে, ঘর বাড়ি বিল্ডিং দালান সব কিছু রেখে চলে গেছে, এ আব্বার নামে আমি একটা পাঁচ হাজার টাকা দেব, এমন কেউ আছেন? এ মায়ের নামে একটা পাঁচ হাজার টাকা দেব, একজনকে আমি দেখতে চাচ্ছি ভাই বাবারা, আমি।